ইউটিউব লোগো তৈরি, how to make logo for YouTube. তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. প্রিয় দর্শক, ইতিপূর্বেই তোমরা ইউটিউব চ্যানেলে কাজ করবে বলে ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলেছো এবং সেখানে তোমরা ভিডিও আপলোড দিতে চাইছো বা ভিডিও আপলোড দেবে বলে মনস্থির করে ফেলেছো, কিন্তু তোমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ছোট্ট কাজ বাকি রয়ে গেছে। সেটা হচ্ছে তুমি তোমার ইউটিউব চ্যানেলে একটা professional logo লাগাতে হবে। তো সেই professional logo কিভাবে তৈরি করতে হয় বা ইউটিউব লোগো কিভাবে তৈরি করতে হয় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি অতি সহজ ভাষায় তোমাদেরকে শেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। একটা ইউটিউব লোগো তৈরি করার জন্য তোমার প্রথম কাজ হবে তুমি তোমার মোবাইলটা ওপেন করে নেবে এবং সেখান থেকে তুমি চলে যাবে তোমার প্লে স্টোরে। তো এই যে দেখতে পাচ্ছ প্লে স্টোর, এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার পরে তুমি একটা অ্যাপস যার নাম হচ্ছে পিক্সেল অ্যাপ, তো এখানে তুমি পিক্সেল অ্যাপ বলে সার্চ দাও। তোমরা যারা নতুন অবশ্যই এটাকে ইনস্টল করে ওপেন করে নেবে। করে নেওয়ার পরে এই যে আমি চলে এসেছি সরাসরি আমি আমার পিক্সেল ল্যাবে। তো এখান থেকে তুমি কি করবে, উপরের ডান দিকে দেখতে পাচ্ছ একটা থ্রি ডট লাইন, তো থ্রি ডট লাইনে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে একটু নিচের দিকে দেখতে পাচ্ছ ইমেজ সাইজ, তো এই ইমেজ সাইজে তুমি ক্লিক করো। তো ইমেজ সাইজে ক্লিক করার পরে তুমি এখান থেকে প্রোফাইল পিকচার স্কোয়ার, এই যে প্রোফাইল পিকচার স্কোয়ার তুমি এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দশ বাই চব্বিশ, দশ বাই চব্বিশে তুমি এটা রেখে এখানে ওকে করে দাও। ওকে করে দেওয়ার পরে এবার তুমি কি করবে, এখান থেকে চলে যাবে তোমার এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করো। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে তুমি চলে যাবে শেপস। শেপসে যাওয়ার পরে এখান থেকে তুমি এই শেপসটা সুন্দর করে মাপ নিয়ে নেবে। তো দেখো আমি এখানে মাপ নিয়ে নিচ্ছি, পুরোটাই মাপ নিয়ে নিয়ে তো দেখো আমি এটা মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে তুমি কি করবে, এই যে দেখতে পাচ্ছ একটা নিচের দিকে এবং এটাকে স্ক্রল ডাউন করে এই যে কালার বলে একটা অপশান দেখতে পাচ্ছ, তো এই কালার অপশানে ধরে নাও আমি এই লাল কালারটা নিয়ে নিলাম। তো লাল কালারের উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করলাম। এবার তুমি এই যে উপরের দিকে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করো। প্লাস আইকন থেকে তুমি চলে যাবে ফ্রম গ্যালারি। তো গ্যালারিতে চলে গেলে, গ্যালারিতে চলে যাওয়ার পরে তুমি তোমার যে ছবিটা ইউটিউব লোগো করার জন্য চুজ করবে। তো ধরো আমি এই ওই ওইটা তোমাদের উদাহরণস্বরূপ দেখার জন্য চুজ করছি, তো এটাকে উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এইবারে এটাকে এই যে দেখতে পাচ্ছ একদম নিচের টিক চিহ্নের উপরে ডান দিকে যে একটা গোলাকার চিহ্ন, তো এই গোলাকার চিহ্নতে তুমি ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পরে এই যে রাইট চিহ্ন, এই রাইট চিহ্নতে তুমি ক্লিক করো। তো ক্লিক করে দেওয়ার পরে তুমি এটাকে সুন্দর সাইজ করে দাও, ফুল সাইজ করে দাও। এটার যে ফুল সাইজ আছে তো সেটা করার জন্য তুমি কি করবে, একদম সহজভাবে এই যে এখানে তুমি চলে আসবে, এই যে রিলেটিভ পজিশন, তো রিলেটিভ পজিশানে যেয়ে তুমি একদম ক্লিক করলে, ক্লিক করে দেওয়ার পরে তুমি এবার এখানে আবার টিক চিহ্ন করে দিলে, করে দেওয়ার পরে এবার তুমি এখান থেকে এটা লক করে দাও। লক করে দেওয়ার পরে এবার তুমি এটাকে এক্সপোর্ট করে নাও। তো এক্সপোর্ট করে নেওয়ার জন্য তুমি এখানে ক্লিক করো। ক্লিক করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, তো সেভ টু গ্যালারিতে ক্লিক করে দাও। তাহলে দেখো এটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে।
তাহলে তোমরা শিখে গেলে যে কিভাবে একটা অতি সহজ উপায়ে ইউটিউব লোগো তৈরি করতে হয়। তো ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবে সেই ইম্পর্টেন্ট ভিডিওটি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেই সাথে ইউটিউব রিলেটেড আরও অনেক ভিডিও দেখে দিয়ে রেখেছি, তো তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। সেই সাথে আমি আমার ভ্লগ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, সেগুলো সেখান থেকে দেখে নিও। তো আর একটা পাশাপাশি বলবো, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই আমি শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।